বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো নিম তেল কীভাবে কতটা পরিমাণ জল মিশিয়ে গাছে স্প্রে করবেন। তো চলুন দেখে নিই। আমি দু লিটার জল নিয়েছি, আপনারা লিটার প্রতি দু থেকে তিন এমএল ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আমি দু লিটারের জন্য আড়াই এমএল করে টোটাল পাঁচ এমএল ব্যবহার করছি। কিন্তু বন্ধুরা, শুধু নিম তেল জলে মেশালেই হবে না, কারণ আমরা জানি তেল এবং জল সহজে মেশে না। তাই আমাদের দু তিন ফোঁটা হ্যান্ড ওয়াশ অথবা ডিশ ওয়াশ অথবা শ্যাম্পু অ্যাড করে দিতে হবে, যাতে জলের সঙ্গে নিম তেলটি সহজে মিশে যায়। আমার কাছে শ্যাম্পু সহজলভ্য ছিল বলে আমি শ্যাম্পুটাই ব্যবহার করছি। যাই হোক, শ্যাম্পুটা দেওয়ার পর ভালোভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেবেন, যাতে জলের সঙ্গে নিম তেলটা ভালো করে মেশে। মেশানো হয়ে গেলে পর আপনার শখের বাগানে ফল ফুল থেকে শুরু করে বিভিন্ন গাছে ভালো করে স্প্রে করে দিন। এমনভাবে স্প্রে করবেন যাতে সমস্ত গাছটা ভিজে যায়। কিন্তু বন্ধুরা, এই কাজটা আপনাদেরকে করতে হবে ঠিক বিকেলবেলা অথবা সন্ধেবেলা, নইলে কিন্তু এই ট্রিটমেন্টটি আপনার কোনো কাজেই আসবে না। আর হ্যাঁ, আপনার শখের বাগানকে যদি ভালো রাখতে চান, মাসে অন্তত দুবার এই ট্রিটমেন্টটা কিন্তু আপনাকে অবশ্যই করে যেতে হবে। ধন্যবাদ।